আজকে আমাদের আলোচনায় ভবানীপুর বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলায় শেরপুরে অবস্থিত সতী মাতার তারার একান্ন শক্তিপীঠের অন্যতম। হিন্দু ভক্তদের জন্য এটি একটি পবিত্র তীর্থস্থান। বিভিন্ন সূত্র মতে ভবানীপুরের সতী মাতা তারার বাম পায়ের অলঙ্কার, বাম পাঁজর, ডান চোখ বা বিছানা পড়েছিল বলে জানা যায়। ভবানীপুর বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশে বিখ্যাত শক্তিপীঠ সমূহের মধ্যে অন্যতম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের ভক্তরা সারা বছর এখানে তীর্থে আসেন। কথিত আছে যে এখানে একদা একজন শাঁখাওয়ালা ভবানীপুর মন্দিরের ধারে গভীর জঙ্গলের পাশে একটি পুকুরের ধার অতিক্রম করছিলেন। এমন সময় সিঁথিতে সিঁদুর দেওয়া একটি ছোট্ট মেয়ে তার কাছে গিয়ে বলেন যে সে নাটোরের রাজবাড়ির রাজকন্যা। সে শাঁখাওয়ালার কাছ থেকে একজোড়া শাঁখা কিনল এবং বলল যে শাঁখাওয়ালা যেন নাটোরের মহারানীকে বলেন যে প্রাসাদের একটি নির্দিষ্ট জায়গায় রাখা ঝুড়ি থেকে শাঁখার দাম দিয়ে দেন। শাঁখাওয়ালা মেয়েটির বিনীত কথায় মুগ্ধ হয়ে তাকে শাঁখা দিয়ে দিলেন। শাঁখাওয়ালার মুখ থেকে ছোট্ট মেয়েটির কথা শুনে মহারানী লোকজন ও সেই শাঁখাওয়ালাকে নিয়ে মেয়েটির বলা জায়গায় গেলেন। শাঁখাওয়ালা প্রার্থনা শুনে মা ভবানী সেই শাঁখা পুকুর থেকে তার দুই হাতে শাঁখা তুলে দেখালেন। মহারানী ও সেখানে উপস্থিত লোকজন এতে বিস্মিত হলেন এবং মা ভবানীর মহিমা উপমহাদেশে ছড়িয়ে পড়ল। প্রভাতী ও বাল্যভোগ, দুপুরে পূজা ও অন্নভোগ, সন্ধ্যায় আরতি ও ভোগের ব্যবস্থা আছে। প্রতিদিন মন্দিরে আগত ভক্তরা মিষ্টান্ন ও ভোগ দিতে পারেন ও প্রসাদ গ্রহণ করতে পারেন। মাঘী পূর্ণিমা, রামনবমী, শারদীয় দুর্গাপূজা, দীপান্বিতা শ্যামা পূজা এবং নবান্নে এখানে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো।